নমস্কার, এই ভিডিওতে আমাদের উত্তরবঙ্গ ভ্রমণের অভিজ্ঞতা ব্যক্ত করলাম। এখানে আমরা কভার করেছি রিশপ, lava, কাঞ্চনজঙ্ঘা, lataguri, garumara জঙ্গল সাফারি, খয়েরবাড়ি এবং সবশেষে Jaldapara, যেখানে Jaldapara অভয়ারণ্য সাফারিও রয়েছে। এই ভ্রমণ বৃত্তান্তে আপনি জানতে পারবেন যে আমাদের অভিজ্ঞতা কেমন হয়েছিল, কোন কোন সমস্যার মধ্যে আমরা পড়েছিলাম, কি কি আমরা দেখেছিলাম এবং মাথাপিছু আমাদের কত খরচ হয়েছিল। যদি কখনো আপনি এই সকল স্থানে ভ্রমণ করতে চান তাহলে এই বিষয়গুলি অবশ্যই মাথায় রেখে যাবেন, নাহলে কিন্তু পদে পদে সমস্যায় পড়বেন। আমাদের প্রথম গন্তব্যস্থল ছিল রিশপ। সেই কারণে এনজিপির উদ্দেশ্যে 4 মাস আগেই টিকিট কাটি। আমাদের ট্রেন ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস, যার অন্য নাম গরিব রথ এক্সপ্রেস। টিকিটের মূল্য ছিল 674 টাকা, কারণ এসি 3 টায়ারে আমরা গিয়েছিলাম। আমাদের যাত্রা শুরু হয় 26শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রে 10টা বেজে 55 মিনিটে। 10টা 55 মিনিটে ব্যান্ডেল স্টেশনে আমাদের ট্রেনের টিকিট কাটা ছিল এবং এই ট্রেনটি পৌঁছায় পরের দিন শুক্রবার সকাল 7টা 30 মিনিটের মধ্যে। নামে গরিব রথ হলেও ট্রেনের সুযোগ সুবিধা কিন্তু খুব একটা মন্দ ছিল না। আপনি চাইলে নিঃসন্দেহে এই ট্রেনে যেতেই পারেন। তবে হ্যাঁ, একটা অসুবিধা ছিল, ট্রেনের যে সিটগুলো সেগুলি তুলনামূলকভাবে কিছুটা ছোট ছিল। বাকি সমস্ত কিছুর সুব্যবস্থা এই ট্রেনে উপলব্ধ রয়েছে।
Welcome to Teesta barrage. এই দেখো তিস্তা নদীর ব্রিজ, কেমন জল ছেড়েছে দেখো। ওরে বাবা রে, কি আওয়াজ! আর তার সঙ্গে ব্রিজটা কাঁপছে। ওরে বাবা রে, জল আর জল, দেখো শুধু একবার দেখো। বাবা রে, নদী, কত বড় নদী,
কি নেই এখানে। তবে সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ সব কিছুই রয়েছে। এমনকি ডাবও খেতে পারো। হ্যাঁ, সব রয়েছে, সব। তো আমাদের মোটামুটি ব্রেকফাস্ট সারা হয়ে গেছে, তাই আমরা এখানে আর কোনো কিছু খাওয়ার টেস্ট নেব না। আহা হা, নদীর পাড়ে বসে মনোরম দৃশ্য, হ্যাঁ, মচমচে খাবার আর তার সঙ্গে মনোরম দৃশ্য।
আমরা ট্রাভেল এজেন্টের মাধ্যমে এই উত্তরবঙ্গ ভ্রমণ করেছিলাম। তারাই সমস্ত হোটেলের বন্দোবস্ত করে দিয়েছিল। আমরা রিশপে এক রাত, লাটাগুড়িতে দু রাত এবং জলদাপাড়ায় এক রাত কাটিয়েছিলাম। আমাদের ট্যুরটি ছিল মূলত 5 দিনের। রিশপ যাওয়ার পথে যে সাইট সিনগুলো ছিল সেগুলো ছিল এক কথায় অপূর্ব। শান্ত পরিবেশ, চা গাছের বাগান, পাইন বনের সারি এবং শীতল হাওয়া এক অদ্ভুত অনুভূতি এনে দিয়েছিল।
আহা, কি অসাধারণ দৃশ্য, অসাধারণ চায়ের বাগান, চারিদিকে শুধু সবুজ আর সবুজ আর সবুজ। কতটা উঠে এসছি। হ্যাঁ হ্যাঁ,
আমরা এই মুহূর্তে চা বাগানে এসেছি।
হ্যাঁ,
আমরা চা বাগানে হাঁটছি, ঘুরছি, ফিরছি। আমাদের ইচ্ছা আছে যে এই চা বাগানে শুলে দেখবো কেমন ঘুম হয়, চায়ের গন্ধে ঘুম ভালো হয় না খারাপ হয়, সেটা আমরা দেখতে চাই। অলরেডি বালা একবার শুয়ে পড়েছে, ওরা দুজনে মিলে।
একদম একদম
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs.
তবে এখানে একটা অসুবিধা প্রায় প্রত্যেকেরই কম বেশি হয়েছিল যে পাহাড়ি আঁকা বাঁকা উচ্চতাযুক্ত রাস্তায় ওঠার সময় প্রায় প্রত্যেকেরই একটা বমি বমি ভাব দেখা দিয়েছিল এবং অনেকেই বমিও করেছে। তাই এই সকল রাস্তায় আসার সময় অবশ্যই কিছু প্রিকশন নিয়ে আসা প্রয়োজন। গ্যাস, বমি, পলিথিন এবং অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র ও মেডিসিন এই রাস্তায় নিয়ে আসা প্রয়োজন, নচেত কিন্তু পদে পদে সমস্যায় পড়বেন।
হাঁপিয়ে গেছে একদম, টায়ার্ড হয়ে গেছে সব, পেট পাকাচ্ছে। আয় উঠায়, এ বসবি? ও মা তুমি এর কাছে থাকো, এখান থেকে কোথাও যাবে না। এখন যা অবস্থা এখানটায় মনে হচ্ছে তাঁবু গেলে খেয়ে শুয়ে পড়ি।
না না, হোটেলে গিয়ে একটু সব ফ্রেশ হলে না সব শরীর ঠান্ডা হয়ে যাবে।
আরে হোটেল যেতে যেতে তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
তন্ময়কে ফোন করো। এই তন্ময়কে ফোন করো তো।
দিদি সরাই সরাই ওখান থেকে।
ও হো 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 হো, সুন্দর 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 দৃশ্য, কিন্তু সব বমিতে কাহিল হয়ে গেছে একবারে। এই তোমাদের কি বমি কেউ করেছে? আচ্ছা,
তবে রিশপে পৌঁছে আমাদের সমস্ত ধকল ক্লান্তি নিমেষেই দূর হয়ে যায়।
আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত রিশপে, আমাদের কাঙ্ক্ষিত হোটেলে চলে এসেছি। বহু প্রতীক্ষার পর, বহু জার্নির পর অবশেষে এই অপূর্ব দৃশ্য আমরা দেখছি। কোথায় কোথায় এসছি আমরা? আমরা এসছি রিশপে, স্বর্গের একেবারে দুয়ারে। আর ওই যে কাঞ্চনজঙ্ঘা।
রিশপের সৌন্দর্য সত্যিই দেখার মতো। এক এক সময়ে এক এক রকম সৌন্দর্য আপনি উপলব্ধি করতে পারবেন। তবে সবথেকে ভালো সময় হলো দিনের একেবারে প্রথম সময়, যখন আপনি ভোরবেলা উঠে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য দেখবেন, তখন মনে হবে যে আপনার এই ভ্রমণ নিঃসন্দেহে সার্থক। তবে হ্যাঁ, আমরা যে সময় গিয়েছিলাম এই সময় কিন্তু এই ভোরের তাপমাত্রা মাইনাসে চলে গিয়েছিল।
ও কি সুন্দর দৃশ্য! -1 ডিগ্রি টেম্পারেচারে আমরা দাঁড়িয়ে এই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখছি। ওরে বাবা রে, ওরে বাবা, শুধু দেখো, শুধু একবার চূড়ার উপর দেখতে পাচ্ছ ডায়মন্ড, ডায়মন্ড দেখেছো?
এই চূড়াটা একটু ইয়ে হয়েছে দেখো, কালারিং চেঞ্জ হয়েছে একটু একটু, দেখো দেখো।
হ্যাঁ, ওই ওই দেখো, ওই যে ডায়মন্ড। ওরে বাবা রে, এ তো স্বর্গে চলে এসেছি। এইদিকে সূর্য উঠছে, কোথায় গেল রে সূর্যটা, গেল কোথায়?
এই যে আমরা হাত দেখাও, ভিডিও দেখাও, আমরা আইছি, ভালো আছি আমরা, ভালো আছি, হেবি ঠান্ডা।
এই আরে বাবা রে, দেখো দেখো কত লোকজন এসছে দৃশ্য দেখতে। এই আমার মুখটা দেখাও গো। বাবা রে, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এই এই দেখো আমাদের এই সব, আমাদের লোটা কম্বল সব নিয়ে এসছে, এই যে সব চলে এসছে। ওরে বাবা রে, দেখো চাঁদ, আর এই নিচে সূর্য, সূর্য ওঠেনি এখনো।
এই ধরো গো আমার।
একবারে যুদ্ধ জয়। ওই দেখো দেখো ডায়মন্ডটা দেখো শুধু একবার। ওরে বাবা রে, ওরে বাবা কি লাগছে। ও আসা সার্থক, পয়সা খরচ করা সার্থক। ও
কত পয়সা উঠলো রে?
এই মোটামুটি 3000 টাকা, 2000 টাকা উঠে গেছে।
এই 10,000, 10-20 হাজারের মধ্যে।
হ্যাঁ, এই ছবিটা আবার ক্লিয়ার আসছে না কেন রে? ও হো হো, ও হো হো, একটা ফটো তুলে নি। হ্যাঁ,
রিশপে যে কটেজগুলি রয়েছে সেখানে রাত্রি যাপন করার অভিজ্ঞতাও কিন্তু অসাধারণ। আর এখানকার মানুষের খাবারের রান্নার স্বাদ কখনোই ভোলবার নয়। এই সমস্ত মানুষদের সঙ্গে আপনি কথা বলে একটা জিনিস বুঝতে পারবেন, এরা খুবই সহজ সরল এবং যথেষ্ট পরিশ্রমী প্রকৃতির। এদের ব্যবহার আমাদের খুবই ভালো লেগেছিল। এখানে একটা বিষয় মনে রাখবেন, যদি বাচ্চা নিয়ে আপনি যান তাহলে কিন্তু এদের সঙ্গে কথা বলে রুম হিটারের ব্যবস্থা অবশ্যই করবেন, কারণ এখানে রাতের বেলায় কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে। রিশপের যাত্রা আমাদের একদিন এবং এক রাত ছিল। এরপর আমরা লাভা এবং লাটাগুড়ির উদ্দেশ্যে পরের দিন রওনা দিই।
Really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours.